জাতীয় পার্টি বইলা এই জাতির গায়ে লাগাবেন না, এটাকে লাগানো উচিত হচ্ছে জেবিপি পার্টি, মানে জাতীয় পার্টি। যে কথাটা আরিফ বিল্লাহ ভাই বলছে যে জাতীয় পার্টি বইলা বারবার জাতির গায়ে কলঙ্ক লাগাবেন না আপনারা, কারণ এই জাতীয় পার্টির কর্মকাণ্ড আমরা দীর্ঘ 16-17 বছর দেখছি। এবং বর্তমানে তার যে এই ভাষা জিএম কাদেরের, এই জিএম কাদেরের এই গোলাম কাদের সম্পূর্ণ নাম ফুলফিলিং করলে যেটা হয়, এই গোলাম কাদের তো এই জাতির গোলাম হওয়ারও যোগ্যতা রাখে না। তার যে ভাষা দেখেন আপনি, আমি মনির ভাই ছোট্ট করে কথা বলে শেষ করি, যেহেতু আজকে আলোচনা দীর্ঘ হয়েছে। সেটা হচ্ছে আপনি হাল চাষ করবেন ভাই, বাংলাদেশের মানুষ এখন হাল চাষ এই ছাগল দিয়ে তো করেই না, বলদ দিয়েও করে না। আমরা এখন ট্রাক্টর দিয়ে হাল চাষ করি। কেউ বলতে পারবে না যে এই বলদ দিয়ে যে হাল চাষ করা দেখছে, মিনিমাম 30-32 বছর বয়স হইতে হইব তার, যে গরু দিয়ে হাল চাষ করতে দেখছে। কিন্তু এখন আমরা বর্তমান যুগের যারা এই যে আমজনতার পার্টি, যে তারেক বিল্লাহ ভাই আছে, আমরা এখন ট্রাক্টর দিয়ে হাল চাষ করি। আর যেটা আপনাদের যে পার্টি, জাতীয় পার্টি, এটা দিয়ে হাল চাষ করছেন কোথায় আপনারা? কোনো কৃষকের জমিতে তো করেন নাই, আপনারা করছেন শেখ হাসিনার জমিতে হাল চাষ। সেই ফসলই হচ্ছেন আপনারা। আপনারা হাল চাষ করছেন লাঙ্গল দিয়া, আর সেই লাঙ্গল কাজে লাগছে শেখ হাসিনার। আপনারা শেখ হাসিনার জমিতে চাষ করছেন। অতএব এই হাল চাষ করার লেগা আমরা জাতীয় পার্টি ভাই, এই হাল চাষ করার লেগা এই জাতীয় বেইমান পার্টির আমরা বাংলাদেশে দেখতে চাই না।
জি, ধন্যবাদ রনি, কোনো প্রশ্ন থাকলে সংক্ষেপে করতে হবে।
আর ওই যে একটা গাড়ির লাইসেন্স চেক করতে গেলে ট্রাফিক যখন ধরে, যারে রাখার কথা গাড়িতে তারে রাখছেন ঘরে, আর যারে রাখার কথা গাড়িতে হারে রাখছেন বাড়িতে। এখন এই যে লাইসেন্স মানে যারে থাকার কথা জেলে, হ্যাঁ অনেক তো বড় বড় বক্তব্য দেওয়া যায়, আর তখন জেলে থাকার কথা ভাই, এতটুকু বললাম, আর তখন জেলে থাকার কথা, হ্যাঁ এখনো বাইরে ঘুরা বড় বড় বক্তব্য দেয়। হ্যাঁ হাল চাষ করুক না, শেখ হাসিনার জমিতে যায় চাষ করুক, বাংলাদেশের মাটিতে তার কোনো হাল চাষ হবে না, ওই লাঙ্গল দিয়া না, ওই লাঙ্গল দিয়ে কোনো হাল চাষ হবে না।
জি
আমরা এখন ট্রাক্টর দিয়ে হাল চাষ করি, এই আগাছা চাষ করে পরিষ্কার করে দেবো ট্রাক্টর দিয়া। ধন্যবাদ মনির ভাই।
জি, ধন্যবাদ রনি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। জাহাঙ্গীর সাহেব আনমিউট করেন, কোন প্রশ্ন থাকলে বলেন।
জি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে আপনাদের এক একজনের বাসা এক এক অঞ্চলের, বাংলাদেশে হইলেও তো আমি একটা কথা বলি আর কি, এটা যে আমাদের আঞ্চলিকতা একটা কথা আছে যে শিক্ষার মধ্যে যদি আপনার ওই দুধ রাখে আর কি, তো বিড়াল করে কি বারবার লাফায় ওই দই খাইবার, এই দুধ খাইবার লাই, কিন্তু দেখা যায় ওই দইটা লাগ পায় না, তো লাগ না পায় কয় এটা আমার জন্য হারাম। এখন ডক্টর ইউনূস তাদেরকে ডাকে নাই সংস্কার কমিটিতে আলাপ আলোচনা করার জন্য। এখন দেখা গেছে লজ্জা তো মাথা হিট হয়ে গেছে, লজ্জায় মাথা হিট হয়ে গেছে, হিট হয়ে যায় এখন এই কথাগুলো বলতেছে। এখন বাস্তবতা হইলো এদের এদেশে রাজনীতি করার মতো কোনো অধিকার নাই, নাই, নাই আওয়ামিলীগ এবং জাতীয় পার্টির। আর দ্বিতীয় কথা ভাই, আপনার এই শো এর মাধ্যমে আমি একটা কথা বলি, আমি কথা শেষ করব। আমার একটা অনুরোধ, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা বা ডক্টর ইউনূসের কাছে, যে অন্য অন্য দেশের কথা আমি বলবো না, যারা ভারতের দ্বৈত নাগরিক নিয়ে বাংলাদেশে বসবাস করে, যারা বাংলাদেশে দ্বৈত নাগরিক নিয়ে বসবাস করে ভারতের, তাদেরকে যেন ডক্টর ইউনূস খুঁজে খুঁজে বাইর করে এদের বিচারের আওতায় আনা হয়। এরা বাংলাদেশে বসে বসে ইন্ডিয়ার সাথে কানেকশন করে। এ জিএম কাদেরও দ্বৈত নাগরিকতা আছে, আপনার টোকাই দেখেন। এরা যখন সাব সৃষ্টি করবে, এই বর্ডার দিয়ে যাইব। আপনারা, আমি আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি অনুরোধ করব এই তিনটা ব্যক্তিকে, যে এদের পাসপোর্ট চেক করে, এদের বায়োডাটা গুলা পুরা চেক করে এদের উপরে নিষেধাজ্ঞা দিবার জন্য। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ। গোলাম রব্বানী, গোলাম রব্বানী সাহেব আনমিউট করেন।
জি, আসসালামু আলাইকুম। ভয়েস of people সঞ্চালক মনির ভাই এবং আজকে যারা লাইভে মেহমান যুক্ত হয়েছে সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। জি, আমরা ৫ আগস্টের পরে মনে করেছিলাম যে জাতীয় পার্টি হয়তো তওবা করে, আল্লাহর কাছে তওবা করে তারা জনগণের পক্ষে কাজ করবে, কিন্তু এই দলটি যে তাদের পুরনো অভ্যাস ভারতের এবং আওয়ামী লীগের দালালি করা, সেখান থেকে এখনো বেরিয়ে আসতে পারে নাই। আমরা ভেবেছিলাম যে তারা তওবা করে জনগণের পক্ষে পক্ষে দাঁড়াবে। আমি মনে করি যে জাতীয় পার্টির লোকজন এখন যদি বাইরে থাকে, তারা এখন যদি দালালি করে, তাহলে তো আওয়ামী লীগের লোকজনের উপর অন্যায় করা হয়েছে। আওয়ামী লীগের লোক যদি চুরি করে তো এরা চুরি হচ্ছে সহযোগী। আপনি তাদেরকে ভারতে পাঠাবেন, তাদেরকে ধরে জেলে রাখবেন আওয়ামী লীগের লোকজনকে। আর যারা তাদের দোসর ছিল তাদেরকে আপনি এখনো বাইরে আছেন, ওনারা এখনো ডক্টর ইউনূসের বিরুদ্ধে বক্তব্য দেয়, তারা জনগণের বিরুদ্ধে এখনো ভারতের দালালি করে। তো ৫ আগস্টের পরে এই স্বাধীন দেশে তারা কিভাবে এখনো মানে জনগণের সাথে গাদ্দারি করে, যারা বিগত ৩টা নির্বাচনে ভারতের রয়ের সহযোগী হয়ে কাজ করেছে। আমরা যখন যে কোনো আন্দোলনকে আমরা যখন সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গেছি যে আন্দোলনটা এখন সাকসেস হবে, সেই সময় জাতীয় পার্টি ভারত এবং রয়ের দালালি করে আমাদের সেই আন্দোলনটাকে বৃথা করে দিয়েছে। সেই অবৈধ নির্বাচনে সামিল হয়ে আমাদের জনগণের যে অধিকার, ভোটের অধিকার, সেটাকে তারা খর্ব করেছে। এই জন্য আমি মনে করি এই আগামী দিনে এই জাতীয় পার্টির রাজনীতি করার কোনো অধিকার নাই বাংলাদেশের। তারা যদি রাজনীতি করতে চায়, জনগণকে ক্ষমা চেয়ে যে তারা বিগত ৩টা নির্বাচনে জনগণকে ভোটহীন করেছে, জনগণের কাছে ক্ষমা চেয়ে তাদেরকে নির্বাচনে আসতে হবে এবং আগামী দিন রাজনীতি করতে হবে। তাছাড়া বাংলাদেশে আর জাতীয় পার্টির মতন রয়ের দালাল এবং ভারতের আওয়ামী লীগের দালাল, এদেরকে আর আগামী নির্বাচনের সুযোগ এবং কোনো রাজনৈতিক স্পেস দেওয়া যাবে না। জি, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। কবির।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মনির ভাই আপনাকে আমাকে যুক্ত করার জন্য, এবং অতিথিবৃন্দ যারা আছেন তাদেরকে সালাম এবং শুভেচ্ছা। জাতীয় পার্টির মাহমুদ ভাই বলছেন যে এই বড় বড় এই দলের কথা বলছেন, তাদের সমালোচনা করতে, কিন্তু আমরা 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 আম জনতা বলে দিতে চাই, জাতীয় পার্টির কোনো অধিকারই নেই এই দেশে আমরা রাজনীতি করার। এখনো যে জাতীয় পার্টির জিএম কাদের যে গ্রেপ্তার হচ্ছে না, এটা খুব লজ্জাজনক। তারা তিনটা নির্বাচনে স্বৈরাচারের দোসর ছিল, মানুষের সাথে, এই দেশের মানুষের সাথে অন্যায় করেছে এবং ভারতের এই মোদির সাথে বৈঠক করে বাংলাদেশে এসে বলেছে যে ওদের পারমিশন ছাড়া এদেশে মানুষকে বলতে পারবে না কিছু। কিন্তু তারা কি এই দেশের রাজনীতি করে না ভারতের রাজনীতি করে? এখনো যে জিএম কাদের অ্যারেস্ট হচ্ছে না, এটাই খুব দুঃখজনক এবং লজ্জাজনক। এদেশের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি হচ্ছে এই জাতীয় পার্টির জিএম কাদের এবং কি এই পার্টি, সকাল বিকালের পার্টি। এইটারে কয় সকাল বিকালের কুকুর বলে, এই পাতিলে মুখ ওই পাতিলে মুখ। তা আমি আমার কথা এতটুকুই বলে দিতে চাই, এই মাহমুদ ভাইদের মতো এই জাতীয় পার্টির নেতাদেরকে বলতে চাই, তারা কোনো নেতাই না এদেশের, তারা এই দেশের মানুষের কাছে তারা ঘৃণিত ব্যক্তি।
জি
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ ইব্রাহিম। প্রশ্ন থাকলে বলেন, সবাই তো শুধু বক্তব্য দিচ্ছেন, প্রশ্ন একটু বলেন।
আসসালামু আলাইকুম।
ইব্রাহিম সাহেব বলেন।
সবাই একই বক্তব্য, সবার বক্তব্য যদি এক হয় শোনার পরে এটা তৃপ্তি পাওয়া যায় না। তবে আজকে তিনজন আলোচক, দুইজনের ভাষণ আমি কথা আমি শুনতে পারি নাই, ভাগ্যে আমার হয় নাই। তবে আরিফ বিল্লাহের আংশিক কথা আমি শুনছি। ভাই এত না পচাইয়া ওর চাইতে যা খাইলে মনে করেন ওই যে শরীরে শক্তি হয়, এর এক বোতল ঔষধ পাঠাই দেন, খাইয়ে একবারে শেষ হয়ে যাক। জিএম কাদের নিয়ে কথা বলার রুচি কিভাবে আপনাকে হয় মাইন্ড করে না, কিভাবে হয় আমি এইটাই বুঝি না কিছু। ও কি লোক, ও যে কালকের যে একটা ভিডিও সাংবাদিক সম্মেলন করছে, ও কি বলছে এটা শুনছি। ও ডক্টর ইউনূসের চাইতেও বাকি আর না চাইতেও বাকি, ওর কথার কোনো গ্রহণযোগ্যতা আছে? ওর চাইতে একটা কাজ করেন, এই না পচাইয়া এক বোতল ঔষধ পাঠাই দেন, খাইয়ে ওর শরীরে শক্তি, আঙ্গুল গেছে বেহা হইয়া কথা কইতে পারে না। ও কি করলো বা না করলো ওতে কিছু আসে যায় না, দেশের জনগণেরও কিছু আসে যায় না, ওই একজন যে ওই যে 5 বছরের শিশু তারও কিছু আসে যায় না।
জি
এখন রাজনীতি সবাই বোঝে, সবাই দেশ সম্পর্কে সচেতন। এই সমস্ত গরু দিয়া হাল চাষ আর হবে না, শেষ। এই সমস্ত গরুর কথা শোনাও যা, না শোনাও না তা। অতএব এগো কথা শোনা হলে হারাম, না জায়েজ।
জি
কি কইছি বুঝছেন? ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ আপনাকে। আরেকজন দর্শক আছেন, মামুন সাহেব বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে তো দর্শকেরা যতগুলো কথা বললেন অনেকটা হাসিও পাচ্ছে, আবার তাদের রাগ থেকে ক্ষোভ থেকে অনেকটা কথা বলতেছে। হ্যাঁ মনির ভাই, আপনার নামে একটা নাম আছে, সেটা হচ্ছে মনির, যার অর্থ হচ্ছে ধার করার আলো। নক্ষত্রে অনেক নক্ষত্রের নিজস্ব আলো নেই, যেমন চাঁদের নিজস্ব আলো নেই, ওই ধার করা আলোয় আলোকিত। তা আমাদের ওই জিএম কাদের সাহেবও ওই ধার করা আলোয় আলোকিত ছিল, তাদের দলও ছিল। এখন কতখানি আলোয় আলোকিত তারা জানেন। শোনেন মাহমুদ ভাই, শুধু ওই আগের ওই গাণিতিক হিসাব দিয়ে হিসাব করলে হবে না, পার্সেন্টেজ দিয়ে কখনোই হিসাব হয় না। আজকে আপনি যান জনগণের কাছে, দেখবেন যে আপনাদের কতটা দুর্নাম, আপনারা কত পার্সেন্টেজের নিচে পড়ে আছে, পার্সেন্টেজ ধরা যায় না। এগুলো ভণ্ডামি ছেড়ে দিয়ে দেশ জনগণের কথা বলেন। এতটুকু বলে আমি আমার কথা শেষ করলাম।
১৩ জনই আলোকিত।
ধন্যবাদ।
জি।